মিস করবা?
মিস তো করবোই। এই বাসায় কি আজকে আমাদের লাস্ট ডে থাকবে?
জি ম্যাডাম, আজকে চাবি টাবি দিয়ে চলে যাবে।
মানে এত ঝামেলার মধ্যে এটা নিয়ে একটু শোক করারই টাইম পাচ্ছি না। জিনিস নেওয়াই লাগে, শেষ হয় না, শেষ হয় না।
যে ভালো করে সে ভালো পায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি ভালো, কিন্তু মনটা অনেক খারাপ, কারণ আমরা এখন আমাদের আগের বাসার সামনে। আজকে এই বাসায় শেষ দিন। তো এই কয়েকদিন তো এত ব্যস্ত ছিলাম, শোক পালন করার সময় পাইনি, বাট এই বাসার সামনে এসে খুব বেশি ইমোশনাল লাগতেছে। সো যাই, যাওয়ার পরে বাসাটা ক্লিন করি, বাসাটা শেষ করে চাবি দিয়ে যাব। তো আজকে এই বাসা, নতুন বাসা এবং পুরোনো বাসা মিলে আমাদের ভিডিও থাকবে। আগে দেখাই বাসার বর্তমান অবস্থা। সরো, বর্তমান অবস্থা এই যে, এগুলা ক্লিন করতে হবে।
এখানেও ময়লা।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাস্ট আর কি।
আইয়া ধোবার বের করে তুমি শুরু করে দাও।
না না, আগে পুরা, হ্যাঁ হ্যাঁ, ব্যাগ একটা নিয়ে কুটি কাটি যা আছে ছোট ছোট এগুলো ঢুকার ভিতরে, তারপরে একবারে হুবার মারতে হবে।
আগে বিন ব্যাগ নাও।
ক্লিন
এই দেখো, যে ভালো করে সে ভালো পায়। এই দেখো, আমাদের বাড়িওয়ালা আমাদেরকে প্রেজেন্টও দিছে, একটা কার্ড দিছে সুন্দর। এখানে আমাদের বাড়িওয়ালা, যেখানে আমরা মানে ভাড়ায় ছিলাম, দুইটা fairy light, solar light and একটা ফ্লাওয়ার, নতুন ঘরের জন্য উইশেস।
you all. ওকে, যাওয়ার সময় thank you বলে যেতে হবে।
আমি অলরেডি বলছি, বাট অফকোর্স আমরা তো চাবি দিব।
আচ্ছা তাহলে এখানে রাখো। আচ্ছা, আমাকে নতুন বাসায় এটা লাগাবো, মানে ভালো একটা,
নো, not right now. এখন আমাদের ওখানে যে কালার,
বাট মনে হয় না যে ওখানে রাখলেও ভালো লাগবে।
হ্যাঁ
ওখানে এটা এগুলো দিলেও মনে হয় না যে ভালো লাগবে, কারণ ওখানে তো গ্রিন টাইলস না, আর একটু ভিতর, হ্যাঁ, আর একটু ভিতর দিকে বিবেচনায় রাখা হবে।
অলরেডি সুন্দর লাগতেছে ওই জায়গাটা। বাট আচ্ছা, এরপরেও আমরা বিবেচনায় রাখলাম। হ্যাঁ, আর এরকম
আর এই লাস্টের টাইম তো যেটা অর্ডার করছে রাবিশ অর্ডার করা লাগে
আমরা নেক্সট টাইম ভালো একটা অর্ডার করবো ইনশাল্লাহ, যদি দেইও। হ্যাঁ দিতে পার, বাট ওটা সময় এখন টু আর্লি টু থিঙ্ক।
না। এখন না, এখন না, আমি জাস্ট এটা উঠাইতে জন্য
তবে পুরোনো বাসা থেকে আজকে যে বিদায় নিব, আমি তো ইমোশনাল হয়ে যাচ্ছি, আমার কান্না আসতেছে, বাট কি আর করার, এটাই জীবন আমার।
কার কার আসতেছে
আহারে, সিটিং রুমে সোফা ছিল, কত কিছু ছিল, কিছুই নাই এখন। দেখেন, এটা আমাদের সিটিং রুম, মানে ড্রয়িং রুম ছিল, ডাইনিং রুমে কত কিছু ছিল, কিছুই নাই। ওয়ার্ড্রপ চলে গেছে ওখান থেকে, এখানে কি কি ছিল, এই যে আমাদের এখানে ডাইনিং টেবিল ছিল। এখন শুধু ক্লিনিং করবো আমরা, একটু প্রফেশনাল তো না, রাফ ক্লিনিংটা করে দিয়ে যাই। দিশাই করতেছে মোস্ট অফ the cleaning. আমি অল্প কিছু জিনিস নেওয়ার বাকি, সেগুলো নিতেছি।
লোক একটা খুঁজতেছিলাম,
কি খুঁজতেছো লোক? হ্যাঁ আচ্ছা, আসলে আমরা ক্লিনিং এর জন্য মানে একদিনের জন্য হেল্প করার জন্য কাউকে খুঁজছিলাম, ওইরকম কেউ নাই। আর আপনারা আবার আমাদের ফ্রেন্ড বন্ধুর দিকে যায় না, সবারই ফ্যামিলি আছে, নিজেদের ব্যস্ততা, কাজ, কমিটমেন্ট।
না না না, আমি জাস্ট প্রপার একজন ক্লিনার চাচ্ছি।
ক্লিনার, একজন ক্লিনার চাচ্ছিলাম আমরা, আসলে ওইভাবে পাইনি, এই জন্য ক্লিনার নিতে পারি না। তা নাহলে একদিনের জন্য হলো একটা ক্লিনার নিয়ে চলে যেত, নিতাম আর কি। আমরা ট্রাই করছি, হয়নি, বাট এনিওয়ে ইনশাল্লাহ will get over it. হ্যাঁ দিশা, কি করতেছো?
এই যে এই ড্রয়ারগুলোও ক্লিন করে দিচ্ছি। মেন কথা, অনেকেরই কমেন্ট দেখছি প্লাস অনেকের ভিডিও দেখি যে ভাড়াটিয়া ভাড়া দেওয়ার পরে যখন ওরা নেমে যায় তখন ভাড়াটিয়াদের নামেও অনেক কিছু বলে, কারণ তাদের দোষ থাকে তাই। আবার হচ্ছে যখন ভাড়া যারা নেমে যায় বাসা থেকে ওনাদেরও অনেক ভুল থাকে।
কমপ্লেইন থাকে বাড়িওয়ালা না।
না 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 না, বাড়িওয়ালার প্রতি না, ওনাদের অনেক ভুল থাকে যে আমি একটা বাসায় ছিলাম, সো অবশ্যই ওই বাসাটা তো আমার হওয়া উচিত, আমি নিজের বাসা যেরকম রাখবো উচিত ভাড়া বাসাও সেরকম রাখা, এবং নামার সময় সুন্দরভাবে প্রপার একটা ক্লিনিং করে দিয়ে আসা, পরেরটা পরে। কিন্তু এমন আসলে এমন বাজেভাবে একদম কি বলবো বস্তুর মতন করে রাখে, তো মালিকরা কমপ্লেন করারই উচিত। আমি তো জাস্ট রাফ একটা ক্লিন করব, ড্রয়ারগুলো কিন্তু সব আমি সুন্দর করে ক্লিন করেও ফেলছি। আর এগুলা পুরোটা ক্লিন করে টুকা টুকা সব ক্লিন করে টাইলসগুলো একটা মোছা দিয়ে, মানে যেন ঢুকার পরে কেউ আমার একটা বলতে না পারে যে আল্লাহ কেমন ছিল। কারণ আমার মনে হয় যে ঘরের ভিতর ঢুকার পরে এরকম যদি মানে ময়লা দেখে বা ডার্টি দেখে, তাহলে কিন্তু আমার মনে হয় বাসার মহিলাদের উপরেই ব্লেমটা বেশি আসে, কারণ বাসার মহিলারা ক্লিন থাকতে হয়, ক্লিন না থাকলে ঘর ক্লিন থাকে না। সো অনেকেই কালকেও একজন আপু কমেন্ট করছেন যে আপনার বাসায় ভাড়াটিয়া দিছিলেন, এখন আপনি লাস্ট 3-4 সপ্তাহ ধরে ক্লিন করতেছেন, এখনো ক্লিনই হচ্ছে না। সো ভাড়াটিয়া উঠানোর সময়ও আপনারা বিবেচনা করে উঠাবেন, আবার যখন নামবে।
আসলে এটা অনেক সময় চুজ করা যায় না, মানুষের গায়ে তো গা তো সবারই পরিষ্কার থাকে।
অবশ্য আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে প্রাইভেট রেন্ট দেয়া আর এজেন্সি থেকে।
এজেন্সি,
তো আমরা তো আসলে এজেন্সি থেকে নিছি, আমরা যতটুকু পারবো ক্লিন করে দিয়ে যাবো। তারপরেও আমরা যখন
তাছাড়াও আমরা প্রাইভেটলি ছিলাম, আমরা ড্রেটন রোড ক্লিন করে দিয়ে আসছি না।
হ্যাঁ হ্যাঁ মানে আমাদের আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক যতগুলো বাসায় আমরা ভাড়া ছিলাম প্রত্যেকটা বাড়িওয়ালা আমাদের উপরে খুব বেশি হ্যাপি ছিল, কারণ আমার বাচ্চারাও নোংরা করে না, বাচ্চারা ওয়ালে একটা দাগ পর্যন্ত ফেলে না। ইভেন এই বাসাতেও যখন এজেন্সি থেকে বিভিন্ন লোক আসছেন যে আমরা চলে যাবো ভাড়াটিয়া আসতেছে দেখার জন্য, সো তারা যে পর্যন্ত বলছে, ইভেন ওই দিন যে অ্যান্ডি আর অ্যাঞ্জি খেতে আসছে তখন বলতেছে যে আমার এজেন্সির লোকও বলছে তারা খুব সুন্দরভাবে তোর ঘর রাখছে, তুই অনেক লাকি আর কি, নর্মালি এরকম ঘর থাকে না বা রাখে না। সো এটার জন্য বলবো যে যে যেখানে থাকি না কেন নিজের ঘর মনে করে থাকি, নিজের পরিষ্কার থাকি, যেন মনে করি না আল্লাহ পরের বাড়ি তো যেমন ইচ্ছা থাক আমি তো চলেই যাব না।
পরিষ্কার থাকি
আপনি সুন্দরভাবে থাকলে ওই জায়গাটা থাকার পরিবেশটাও ভালো থাকবে, মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
আর রোগ ব্যারামও কম হয় পরিষ্কার থাকলে।
সেটা তো আমি একটু ক্লিনের কাজটা সেরে নিই।
তো আমাদের পুরনো বাসায় এখানে যে গাছ গাছালি আছে, আমাদের যে এই যে টবে করা হয়েছে এবারের পুঁই শাক, বেগুন গাছ, মরিচ গাছ, লাউ গাছ, এগুলা সব আমরা ওই বাসায় নিয়ে যাব। আমাদের আবার এটার ভিতরে মাটি আছে 2 বস্তা, এখনো অনেক কিছু নেওয়ার বাকি, নিতে নিতে শেষ হয় না। এখন এই যে গার্ডেনের এইগুলোও আমাদের, আমরা এইগুলোও নিয়ে যেতে হবে সময় করে। এখন আইয়াদার দিশাকে ক্লিন করতে দিছি, তারা তো ক্লিন করতেছে। এরপরে স্টোর রুমে আমাদের দেখতে হবে, আরো কিছু নেওয়ার জিনিস থাকতে পারে স্টোর রুমে, সেগুলোও বেছে নিতে হবে।
জিনিস নেওয়াই লাগে, শেষ হয় না, শেষ হয় না। আর খালি ঘর, তারপরে মনে হচ্ছে কাজ শেষই হচ্ছে না, কারণ ওই বাসাও তো একদম এলোমেলো। কিন্তু মনের ভিতরে একটা অশান্তি চলতেছে যে মানে এই বাসায় আর আসতে পারবো না, ওইটা মনে করে মানে মিক্স। আমার আজকে কেমন ফিল হচ্ছে আমি বলি, যখন আমি ফার্স্ট টাইম ইউকেতে আসি তখন একা আসছিলাম, তো মনের ভিতরে একটা ভয় ছিল যে একা আসবো, আমি সবকিছু পারবো কিনা, একা একা মানে ইউকেতে পৌঁছাইতে পারবো কিনা, পৌঁছাইতে পারলেও মানে সবকিছু ইয়ে করতে পারবো কিনা। তো তখন সবাইকে ফেলে আসতেছিলাম, ওই ফিলটা ছিল না, মনের ভিতরে একটা ভয় ছিল যে কি করবো না করবো একা একা তখন আসতেছি। পরে যখন প্লেন ছাড়ছে বা প্লেন ছাড়ার পরেও এইখানে আসে নামার পরেও মানে যখন একটু সেটেল হয়েছে তখন মনে হচ্ছে হ্যাঁ আমি তো পৃথিবীর সব ছেড়ে চলে আসছি, আল্লাহ আমি এখানে কেন আসলাম, মানে এরকম আমি কেন আসছি কেন আসছি। হ্যাঁ তখন আর কি যখন আস্তে আস্তে ওই যে বোধ শক্তি যেটা বলে ফিরে আসতেছে, তখন আমার মনে হচ্ছে যে আল্লাহ আমি কেন আসছি এখানে। তো সেম আজকে এরকম মনে হচ্ছে না, মানে এই কয়েকদিন তো এই 2 দিন, আমি তো পরশু দিন গেছি না এই বাসা থেকে, শুধুমাত্র যে ডেলিভারি আসবে সেই জন্য, মানে ওইভাবে প্রিপারেশন নিয়ে তো যাইনি যেমন আমি চলে যাচ্ছি, জাস্ট একটা গেছিলাম কাজে, ওই যে গেছি আমি কিন্তু আর ফিরিনি।
কেন ছেড়ে যাচ্ছ? আজকে যে চাবি দিয়ে চলে যাবো ওটা থাকবে লাস্ট, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বাট আছে না যে ওইখান থেকে গেছি, তো আমি এই কয়েকদিন বাসার ওই কাজে ফিল করতে পারি নাই যে আমার এই বাসা ছেড়ে চলে যেতে হবে বা এই বাসা ছেড়ে চলে গেছি। আজকে যেহেতু আসছি এগুলো ক্লিন ক্লিন করে দিয়ে একবারে যাবো, তো এখন আমার ফিল আসতেছে যে না আসলে যাব। বাট এটা একটা ভালো জিনিস যে আমাদের যতগুলা বাসার মালিক ছিল প্রত্যেকের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক এবং স্টিল এখনো যোগাযোগ আছে। আর অ্যান্ডি আর অ্যাঞ্জি ওরা ব্রিটিশ, বাট ওরা কিন্তু ভেরি নাইস। মানে আছে না যে আমরা অনেক সময় ব্রিটিশ হলেই মানে একটু ইয়ে করি, কিন্তু না, ওরা খুবই ভালো। আর ওদেরকে আমরা বলেও গেছি যে আমরা একটু সব গোছায় উঠিয়ে দেন একদিন চা দাওয়াত দেবো ওদেরকে, ওরা বলছে যে ওরা হ্যাপিলি যাবে। তো এই তো সবকিছু মিলায় তারপরেও আলহামদুলিল্লাহ। আমার উপর গোছানো বা ক্লিন করা শেষ।
আল্লাহ, যে বাথরুমটা তো ক্লিন করে ফেলছি, ঝকঝকা তকতকা করে ফেলছি একদম, আগেও ছিল। আর এখানে এই যে রুম, এটাও পরিষ্কার করে ফেলছি। আমার সব থেকে ফেভারিট জায়গাটা অনেক বেশি মিস করব। লাস্ট টাইম একটু দেখে যাই। আল্লাহ, এই জায়গাটা আসলে একটা শান্তি শান্তি লাগতো। এই বাসার সব থেকে পছন্দের জায়গা ছিল আমার এটা। কত সুন্দর। এটা হচ্ছে আমাদের রুম ছিল, আর এটাও আপনাদের Ibrahim ভাইয়ের অফিস রুম ছিল। সো মোটামুটি উপর ডান, এখন জাস্ট নিচে একটু ক্লিন করে চলে যাব। আয়াদাইলের হুজুর আসবে আবার। সিটিং রুমও গোছানো শেষ, কিচেনও গোছানো শেষ, সব ক্লিন ক্লিন করা শেষ, ডাইনিংও ক্লিনিং শেষ। আলহামদুলিল্লাহ সব কিছু গোছানো শেষ, এখন চলে যাব। সে সকাল থেকে কাজ করতেছি, আর ভালো লাগছে না। যখন এই বাসা দেখতে আসছিলাম আমার কিন্তু পছন্দ হয়েছিল না, তারপরেও যেহেতু কোনো বাসা পাওয়া যাচ্ছিল না, সেই মুহূর্তে আমাদের বাসাটাও খুব দরকার ছিল। পরে যখন এখানে আসলাম, এই বাসাটা সব সুন্দর ছিল, কিচেনটার জন্যই একটু কমপ্লেন ছিল, বাট তারপরেও আলহামদুলিল্লাহ 3 বছর 3.5 বছর এখানে, 3 বছর,
না না, 2.5 থেকে 3 বছর।
3 বছরই ধরি, 3 বছর এ বাসায় কেটে গেল। তা একটা একটা জায়গায় থাকতে থাকতে তো আসলে একটা মায়া হয়ে যায়।
কেঁদেই দিবা, মিস করবে এই বাসা? কত ঝগড়া বিবাদ করলা এই বাসায়, হ্যাঁ, কত মারামারি, কত রান্না, কত হাজার টন চাল আর তরকারি রান্না করলে এখানে। মিস করবা?
মিস তো করবোই
আচ্ছা, তো চাবি আমার কাছে দিয়ে দাও, আমি পরের বার এসে ওইগুলা ঢুকিয়ে চাবি তাদের কাছে হ্যান্ড ওভার করে দেবো। তুমি কি এনজিকে গুড বাই বলে যাওয়া যে আইল সি অ্যারাউন্ড? হ্যাঁ,
বলছি, আর না
আর না মিস করবে এই বাসা?
মিস করবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাই হোক, আমি আর কথা না বাড়াই, এখন যাই ওই বাসায় যাই, কারণ হচ্ছে আয়াদিলকে দুপুরে খাবার দিতে হবে, ওদের হুজুরা আসবে।
হ্যাঁ চলো, তুমি ওদেরকে হুজুরে দাও, আমি এসে আরেক ট্রিপ নিয়ে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব।
আর আমাকে পুরো একদম পাগল পাগল লাগতেছে, কাজ করতে করতে অবস্থা নাই, হাতের টাতের অবস্থা একদম শেষ।
It's okay, everything will be fine. বাসা যায় কোনো কাজ করবে না, আস্তে আস্তে গোছাবো যেটা যেটা পারো।
নূপুর আপু মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করছে, তো একটু দিয়ে গেছে, আমি অবশ্য খাইনি মুখি, এখন মানে ইচ্ছা করছিল না যে মুখি দিয়ে খাই, তো এখানে আপনাদের Ibrahim ভাইকে দিচ্ছি।
আরে তুই যে বাসার সামনে দেখি তো আর কোনো জিনিস থাকলে গেটটা নিয়ে
আমি খাইলে পরে একটু তরকারি বা মাছ নিয়ে খাবো না। ওই বাসা থেকে এসেও এই বাসায় খাওয়া দাওয়া তো আর বন্ধ যাবে না, এগুলো তো করাই লাগবে। এখন হচ্ছে এখানে লাইট চেঞ্জ করা হচ্ছে, হোয়াইট এলইডি লাইট দিচ্ছি, আগেরগুলো একটু হলদে হলদে ছিল, অম লাইট ছিল আর কি।
ওয়ার্ম, ওটাকে ওয়ার্ম এলইডি বলে, আর এটা হলো হোয়াইট এলইডি।
অ্যান্ডি আর অ্যান্ডি আমাদেরকে কি দিছে একটু দেখি।
সেটা দেখতে হবে। আচ্ছা লাইট দিয়ে দেখবো, আগে লাইট দিয়ে ইয়ে করে বাল্ব ওইগুলা রেখো, ওইগুলা যদি আবার কোনো সময় একটা ফিউজ হয়ে গেলে বা কোথাও অন্য কোথাও।
ওকে, ওই ব্যাগেই থাকবে।
One more. এরপরে একটা আমার স্পেয়ার আছে, আচ্ছা দেখা যাবে সবগুলা কাজ করে কিনা, I'm not sure.
এখন তো গুলাই ফেলছো কিন্তু, এটা লাগাইছো। আচ্ছা দেখি লাইট দিলে কেমন হয়েছে এখন।
দিব?
হ্যাঁ,
হ্যাঁ
চান্দের মতন ফকফকা।
দেখছো, এখন মনে হয় এটা আমাদের বাসা।
আসলে
এখন এতদিন মনে হচ্ছিল ওই যারা বিক্রি করে গেছে তাদের বাসা, লাইটটা বদলানোর পরে আমার বাসা এরকম।
এতদিন কার বাসা মনে হয়েছে? আচ্ছা ওইগুলোও কি সাদা নাকি লাল?
না ওইগুলা লাল, ওইখানে অবশ্যই পারবে, হোয়াইট এলইডি আনতে হবে, ওইগুলো হলো ওয়ার্ম।
তা আমরা সাদা দিতে পারবো না, তাহলে আরো বেশি চকচকা পকপকা।
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু এই রুমটা পুরো ব্রাইট হয়ে গেছে
আচ্ছা তাহলে লাইটের এগুলো কোথায় রাখতে হবে, রেখে আসতে হবে।
ইনশাল্লাহ।
আজ কয়দিন পরে একটু চা খেতে পারতেছি, মানে খুবই ইচ্ছা করতেছিল যে এক মগ চা খাই চা খাই, কিন্তু আসলে হয়ে উঠতেছিল না, কারণ সব এত বেশি এলোমেলো। মোটামুটি আজকে একটু সবকিছু মানে ওইভাবে গোছাইনি, যেটা যেখানে যাবে জাস্ট শুধু ওই বিন ব্যাগগুলো ওইখানে রাখছি, তাহলে আমার গোছাইতে ইজি হবে, কারণ সবই তো উল্টাপাল্টা। অবশ্য সব কিছুতে নাম লিখে নিয়ে আসা হয়েছে কোনটা কি, এই জন্য আরো ইজি হচ্ছে। তো ব্রাইট হয়ে গেছে।
Did you fit this in today?
হ্যাঁ এই আহিল, তুমি ম্যাটারও ইয়ে করো। দুই ভাইকে ইয়ে করছি, কি বলে, ওরা গোসল টোসল করছে। কালকে তো সকালে স্কুল আছে, নতুন বাসা থেকে প্রথম ফার্স্ট টাইম হচ্ছে স্কুলে যাবে। আয়াদের কালকে ফার্স্ট ডে হচ্ছে ইউটিসিতে, না trial round.
Yeah.
Okay, and Ahil তো সেম মেফিল্ডে আছে, তবে চেঞ্জ হয়ে যাবে সেপ্টেম্বর থেকে সব কিছুই। ওরা বেটে যাবে, বেটে যাওয়ার আগে বললো যে ব্রেড অ্যান্ড বাটার খাবে। ইনশাল্লাহ আমরা টোস্টার কিনবো, এখন আমাদের কিচেনে বহুত জায়গা আছে, সো আমরা টোস্টার কিনে টোস্টার রাখতে পারবো। কি মনে করো আহিল? আর অ্যান্ডি আর অ্যাঞ্জি আমাদেরকে কি দিছে দেখি। আচ্ছা, এটা নিচে মাটি আছে, এটা না উঠাই। এটা ও পট আছে তো, আমি পট সহ উঠাইলেই তো পারতাম। এই যে নাইস একটা, ওয়াও দেখো এটা
Oh.
Cat
That's an owl.
আও। ওকে, যাই হোক,
No, I'm lying to you, it's a fox.
এখানে হচ্ছে আমাদেরকে একটা অর্কিডের ইয়ে দিছে, আর এখানে ফেরি গার্ডেনে দেওয়ার জন্য লাইট, যে solar light,
You know how you used to have the state, the things outside?
nice, See nice
I like this one.
একটা।
And that one.
এটা হচ্ছে কিসের?
I like both of them. This is a dragonfly. That's a hummingbird.
So যাই হোক, দুইটাই দিছে, সো খুবই সুন্দর হয়েছে, এটাও নাইস হয়েছে। ওকে বয়স, তোমরা খাও।
Mm-hmm.
এখানে একটা কার্ডও দিছে, ওপেন করো, ওই দিক থেকে দিয়ে করো। Home sweet home.
Home sweet home.
Oh, Luna.
Ahil, see কে এই দুইটা
Luna and Nova.
তোমাকে দিচ্ছে, কারণ ওই দিন Angie বলছে যে তুমি কান্না এসে যায়।
They gave us...
হুম হুম হুম
Maddie.
We have so loved having you as our neighbours and tenants over the last few years and will miss you a lot. Wishing you all health and happiness in your new home. Andy, Angie, Christian, Ashley, Hayden, and Luna and Nova.
এই যে ওরা ওদের ক্যাট যেটা,
I'll be keeping this in my room.
No.
এই গ্রেটা বেশি কিউট, দুইটাই কিউট,
That's cute, mate.
Nice. তাহলে এই হোম সুইট হোমের দুইটা কার্ড চলে আসছে, কার্ডগুলো ওইখানে রাখবো সুন্দর করে, এগুলা লস্ট করবো না। এখানে নুপুর আপু কাছে হওয়াতে এখন ওইখানে থাকলে কি এটা হইতো?
না, জীবনে আশাই হইতো না,
শুধু ফোনে বলতেন দিশা আজকে মজার এরকম ইয়ে রান্না করছি, পেঁয়াজু বানাইছি, ছোলা বানাইছি, ইস যদি একটু
The neighbor, yeah, slashed my mum right in the face.
আশাই হইতো না তো।
<laughs> Me and Archie was laughing.
আশা তো দূরের কথা, এখন রাত কয়টা বাজে প্রশ্নই আসে না।
সেইটাই সেইটাই এখন চলে আসছে, একটু পেঁয়াজু আর ছোলা ইয়ে করছে যে আয়া দাহিল খাচ্ছে এখানে।
It was so funny. It was so funny.
কি রে, তোরা না মাত্র ডিনার করে গেলি?
আচ্ছা, নেক্সট টাইম আরো বেশি হবে আহিলের জন্য।
যাক, অবশেষে মানে সিটিং রুমে বসে ভিডিও শেষ করতেছি। অনেকই ব্যস্ততা এবং অনেকই কষ্টের পরে আলহামদুলিল্লাহ নিজের বাড়িতে বসে আছে, আলাদা রকম শান্তি কাজ করতেছে, মানে সব কিছুই মনে হচ্ছে নিজের নিজের। তবে ওই বাসার জন্য খারাপ লাগতেছে, মিসও করতেছি, মানে ওই বাসার প্রত্যেকটা কোনা কানাচি মনে পড়তেছে আর কি, খারাপ লাগতেছে যে আর যেতে যাব না আর কি, সেটাও একটা খারাপ লাগা ভালো লাগা সব মিলে। আমি জানি না এই বাসাটা কবে গোছায় উঠবো, গোছায় ওঠার পরে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কোথায় কি রাখছি। এখনও ডিসাইড করে পারতেছি না যে কোথায় কি রাখবো। সো রাখার পরেই বুঝতে পারবো যে মানে একবার আছে না যে গোছায় ফেলার পরে মনে হবে কি না আসলে এটা এখানে হলে ভালো লাগতো, এখানে হলে ভালো লাগতো। দেন আমি গোছায় ফেলি একটু মোটামুটি, আপনাদের সাথে তো শেয়ার করবে অবশ্যই কোথায় কি রাখছি। অলরেডি আমি বেডরুমের সেটিংটা নিয়ে একটু মানে দোটানায় ভুগতেছি যে এইভাবে না করে এইভাবে করলে হয়তো বা ভালো হতো, দেখা যাক কি হয়। যাই হোক না কেন, তো সবাই ভালো থাকেন। ও আর গতকালকে ভিডিওতে অনেকে বলছেন যে আহিল তো আয়াদের সাথে কয়েকদিন ঘুমালেই পারতো। আসলে আহিলের ডিসিশন ছিল যে ও একা ঘুমাতে চায় ওর রুমে, কারণ সবারই আছে না যে আমার রুম আমার রুম, কিন্তু পরে ও হয়তো বা আয়াতকেও মিস করতেছিল, আবার রুমটা তো একটু ম্যাস, এই জন্য পরে রাত্রেবেলায় ও অবশ্য আয়াদের কাছে যে ঘুমাইছে এবং আজকেও আয়াদের কাছে ঘুমাইছে, এবং নেক্সট যতদিন না আহিলের রুমটা আমরা সেট করে ফেলতেছি আয়াদের সাথেই ঘুমাবে, এই আর কি। তো থাকেন সবাই, আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।